সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, শনিবার আজ তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর যেখানে মহিষ কেনাবেচা হচ্ছে কাহারোল হাটের, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো দেখছেন যে বেশ বড় বড় সাইজের মহিষ, তো এগুলো কত টাকা মন ধরে কেনাবেচা চলছে, কেমন বাজার দর আজকে, সে আনুষঙ্গিক তথ্য দেব। ভাই, কি এই জোড়া আপনাদের? আচ্ছা, এক জোড়া মহিষ। এই যে এটা হাটের কিন্তু পরিধি কিন্তু বেশ বড়, মানে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট কিন্তু এটি। কিন্তু বর্তমানে হাটটা প্রায় ভেঙে যাওয়ার মধ্যে, মানে আজকে হাটটা শেষের দিকে রয়েছে আমরা। এটা একটা আর এটা একটা। এ জোড়াটা কত দাম চাইছিলেন? পাঁচ লাখ। গোস্ত কয় মণ হবে? কয় মণ হবে ভাই? না, আইডিয়া তো আমাদের নাই, আপনাদের নাই? কত বলে, কত বলে? আর বেচা কেনার রেট? চল্লিশ পর্যন্ত। চার লাখ চল্লিশ হলে জোড়াটা বিক্রি করবে। এ জোড়াটার দাম চলছে। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা কেনা বেচা করলেন?
আমরা হয়তো পাঁচ ছটা কিনছি, চারটে বেচছি, চারটে কিনছি।
কিনছেন বেচছেন এরকম?
জি।
আচ্ছা, এই জোড়াটা কত বলছেন দাম?
যেটা তো সত্তর হাজার বলছি।
কয় লাখ সত্তর ভাই?
তিন লাখ।
তিন লাখ সত্তর। আর ওনারা শেষ কত ধরে রাখছে? পঁচানব্বই। তিন লাখ সত্তর আর তিন লাখ পঁচানব্বই। আচ্ছা, কত টাকা মন ধরে কেনা বেচা চলছে বর্তমানে মহিষ?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। তিন লাখ সত্তর দাম বলা হয়েছে আর তিন লাখ পঁচানব্বই হাজার টাকা দাম চাইছে জোড়াটা। এইটা এবং এইটা। এখানে দুইটা দেখছি, এই দুইটা কিন্তু পোষার জন্য মহিষ। ভাইয়া কি অবস্থা, কত চাওয়া হচ্ছিল? জোড়াটাই দুশো সত্তর। এটা কিন্তু পালন উপযোগী মহিষ, দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে। আর কত কি বলে কাস্টমারে?
দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ। কত হলে রাখা যায় শেষমেশ? আড়াইশো না? এগুলো কি দাঁত হয়েছে?
না না।
আগর। আড়াইশো হলে জোড়াটা বিক্রি করবে। কত দাম জোড়াটার? দুইশো সত্তর। কত বলে? চল্লিশ পঁয়তাল্লিশ। আর লাস্ট বেচা কিনা রেট? দুইশো পঞ্চাশ পার হইতে হবে, মানে এক লাখ পঁচিশ পার হইতে হবে এক একটা। হইলো, বিক্রি হইলো? কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন? কয়টাই? এটা এটা দুইশো। একটাই হচ্ছে না? একটা দুই লাখ এটা কিনছে। এই যে এটা, এটা পোষার জন্য না কাটাইয়ের জন্য?
কাটাই কাটাই।
কাটাইয়ের জন্য। আচ্ছা, কি মাংস বিক্রির জন্য? কতটুকু হতে পারে গোস্ত? সাড়ে সাত মন থেকে আট মন। তাহলে কত টাকা মন ধরে কেনা বেচা গেল?
এটা আপনার সাতাইশ হাজার টাকা প্লাস।
সাড়ে হাজার প্লাস পড়ে গেছে। কোথায় কাটাই হবে? কোথায়? পঞ্চগড়। তাহলে এটা পুরা কয় লাখ হলো? দুই লাখ। পুরা দুই লাখ। এই যে এইটা কিনছি কাটাইয়ের জন্য মহিষ। আসসালামু আলাইকুম ভাই, কি খবর সবর বলেন তো বাজারে মহিষের?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। কত চাইছিলেন জোড়াটাই?
দাম চাইছি ভাই দুশো আশি পঁচাত্তর।
দুইশো আশি পঁচাত্তর। দাঁত তো হয়েছে কি?
একটা দাঁত পাটছে, একটা আগর আছে।
একটা হয়েছে, একটা হয় নাই। কত কি বলে কাস্টমারে?
বলে ভাই দুশো পাঁচপান্ন, ছাপান্ন, সাতান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটষট্টি, দুইশো আটষট্টি। এটা কি কি জাতের এগুলা?
এটা হলো গুজরাটি সিং।
গুজরাটি। দুইশো আটষট্টি হলে এটা বেচাবে। আর এইটা কিনছে ওনারা দুই লাখ দিয়ে, যেটি বললো আমাদের।
দাম চলছে কত? শেষমেশ কত ধরে রাখছেন? একশো সত্তর বলছে। কত ধরে রাখছেন শেষে?
দাম চাইছি নব্বই বাজে।
নব্বই আর একশো সত্তর। একটু দেখি ভাই, এক লাখ নব্বই এবং এক লাখ সত্তর। মানে দেওয়া যায় কেমন? পঁচাত্তরে দেওয়া যায়?
পঁচাত্তর তো দেওয়া যাবে না বাজি।
আর একটু বাড়তে হবে, আশি হলে, এক লাখ আশি পর্যন্ত হলে এটা বিক্রি করবেন।
আশি হলে দিবে আর কি।
তো দর্শক, আমরা এই কাহারোল হাট থেকে কেমন দামে মহিষ কেনাবেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।